আল্লাহর ফজল করমে আজকে এক মরা থাকি দুই মরা থাকি বাঁচিয়ে আইলাম। হোকা সুবাহান আল্লাহ। আমি গোটা বাংলাদেশও যে প্রোগ্রাম করিয়ার এখন অবধি এখন পর্যন্ত আল্লাহ তাআলা আমার ওয়াদার খিলাফি, আর আমার জীবনে এক পুঞ্জি আছে, আমি ওয়াদার খিলাফি করি না। আমি ফ্লাইটও থাকি ফ্লাইট থাকি আইয়া আইয়া বাংলাদেশ প্রোগ্রাম ধরছি, বাড়িতেও গেছি না, অসুস্থ মানুষ। মদিনা শরীফ মসজিদে আল্লাহ রসুলের চাচাজির মসজিদও আমি পুরা তা মসজিদে আব্বাসও পুরা দুইজন মানুষে বইয়া গাড়ি তুটাইছে আমারে, ইবাই মেঘ দিছে, পাঁচচল্লিশ জন মানুষের আমি লিডার, বেটাইন বেটিন তোর মুআল্লিমে হজ্জাজ আমি। অন্তাকি ফ্লাইটও ফ্লাইটে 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 আইয়া ইনশাআল্লাহ আপনার বাংলাদেশের প্রোগ্রামও ধরছি, আর এখনও আল্লাহ তাআলার আসনে বয়াছি তিন মাস থাকি তিন মাস থাকি সফর আমি বছরও বাড়িতে এক দুই দিন দেখই না মারে ও শেষ। এখন রান্দা থাকি রান্দা ফাড়ি দিছি, চাকা লিক হয়ে গেছে। যে গাড়ি লইয়া আমি পার্মানেন্ট চলি, আর বহুত বলা কার, বিদেশি কার, এখান air condition car, C C camera fitting. তে অত ইটা চাকা চুকা ইটা খইয়া তো আর হয় না, লিক হয়েছে। আমি লামছি ড্রাইভর বাইও লামছন, আমি কইছি এক কাম করো আল্লাহ আসই থোড়া আগবাড়ো বা সার খাই যাই কি সার খাইত মেগুয়ার হুজুর তাইন বারসাইতরা অশান্তি করবা হনু গিয়া চাকা উকা বদলাইবা। সার খাই আইয়া খালি তানে লইছি থোড়া জায়গা টান দিয়েছে, বাস মারি দিছে পুরা, আমি ডরাই গেছি। হিনু লিক হয়েছে, হিনু বাস হইব তো। ড্রাইভারে আমার কয়বার কইছেন হুজুর আপনি বুঝার চেষ্টা করো কা, আমার কাছে স্পেয়ার টায়ার আছে, আমি টায়ার লাগাই দিব, দশ মিনিট যাইব সর্বোচ্চ, টায়ার লাগাই দিলে আমার টায়ারটা বালা হইব। আমি মানছি না, আমি কইছি আগে বাড়ো, ও আগে বাড়া লাগিয়া হাসলাম, অবস্থা খারাপ হইয়া গেল। এইখান শুনকা টায়ার লাগাই দিছেন, হুজুরে গিয়ে দৌড়াইয়া কার আনছেন, ড্রাইভারে গিয়ে ইট আনছেন, আমিও দৌড় দিছি একবারে চেষ্টা আনতাম মেইন দৌড় ইবার তাকি ফোন যা চাকা লাগাইয়া তো তাই আইতরা আমারে কি গিয়া ইয়া খালি কয় খানাইঘাটর চেয়ারম্যানে ফোন করছেন, আমার বাগনিয়ে ফোন করছে বাংলাদেশের, তারা লোকে মাতিয়ার আমারে কি গিয়া আলিয়া খাইয়া কয় ড্রাইভারে নাট লাগাইছেন না, না কি দিল আইয়া কয় খালি ও গাড়ি তাই স্টারিং বই দিছিল। আমি বললাম আমার দিলে কর আপনি নাট লাগাইছেন না, বলে জি না নাট লাগাইছি। কোন চান এক ড্রাইভারে টায়ার লাগার হে নাট লাগাইব না, একটা নাট লাগাইছে না, ও যা খালি লাগাইয়া তুলছে। লামিয়া গিয়া লাগাইয়া ইয়া স্টারিং একবার হাত দেন, তার নাম হইল কি আনহার ভাই, বট নেক মানুষ বলে বঞ্জ বাড়ি। স্টারিং হাত দেন আর খালি কোন হুজুর আপনার মাঝে মাল আছে, আমি বুঝি দিছি। আজ তাই এক মাস থাকি লইয়া চলরা হবে, তাই বুঝরা মাল আছে। ড্রাইভার মনে হয় এব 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 ড্রাইভারের শৈলে খাফের ওই যে হিতা গেল গেল বাস মারলো লিক মারলো, নাচ যে আনা লাগাইয়া উঠিয়া আপনার ইরি ইরি বিন্যাস শুরু করছে তাই। আর আল্লাহ তাআলা আমার খবর খালি ও আলী আহমদ নাচ লাগাইছে না, ও আলী আহমদ নাচ লাগাইছে না, বিশ্বাস কর ইটা আল্লাহর মায়া নাই নি। খরা উঠলাইয়া বেআইন সুতুম যে কই আমি ও সারাই কইলে এনে কিতা হইল বাট ফারনি না আইলো না না কিতা বাদে শুনলে এনে হুজুর অনু খাংলা খাই বাইন কুচুত হাসা নাই।